এমন মরণ মৌলা তুমি কাউকে দিও না, এমন মরণ মৌলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মৌলা তুমি কাউকে দিও না, এমন মরণ মৌলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপন রায় পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসা নাই, রেখে আমায় জেলখানাতে সব যাবে পালায়। শেষ দেখাতে মা বাবা সন্তানও দেখে না, মাবুদ শেষ দেখাতে মা বাবা সন্তানও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। জানাজা দাফন কাফন ভাগ্যে যদি হয়, মানবতার ফেরিওয়ালা সে তাই অসহায়। যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। জানাজা দাফন কাফন ভাগ্যে যদি হয়, মানবতার ফেরিওয়ালা সে তাই অসহায়। এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না মালিক, এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গোনা থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
আচ্ছা, আপনার গজল শুনলাম, সত্যি আপনার কণ্ঠ খুবই সুন্দর, ভালো লাগলো। সত্যি আমার ভাষা নাই। হ্যাঁ, তো যাই হোক, আমি ইনশাআল্লাহ আপনার জন্য যতটুকু যা সাহায্য করার আমার সামর্থ্য অনুযায়ী আমি করব।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর এই ভিডিওটা আমি ইউটিউব আর ফেসবুকে আমি ছাড়বো আপনার অনুমতি নিয়েই, আপনি তো অনুমতি দিয়েছেন। তো আল্লাহ ভরসা, দেখা যাক যদি কেউ আপনাকে, হৃদয়বান কেউ যদি আপনাকে সাহায্য করতে চায়, তো ইনশাআল্লাহ আমি আবার আপনার সাথে দেখা করব। ঠিক আছে? আপনি আপনার নাম্বারটা আমাকে দিয়ে রাখুন।
আচ্ছা, ধন্যবাদ।
আপনি যদি কিছু বলতে চান বলুন।
না, আমি আপনার মাধ্যমে যদি দেশ ও দেশের বাইরের মানুষ যদি আমার এই অবস্থা দেখে যদি একটু সহযোগিতা করে, হয়তোবা আমার কোনো সফলতার গল্প আবার আপনার এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরতে পারবেন। যে আপনাদের সহযোগিতায়, সকলের সহযোগিতায় আমি আমার একটা স্বাভাবিক জীবন বা সচ্ছল জীবনে ফিরে আসতে পারবো। সেই সফলতার গল্প করলে হয়তোবা আবার সকলে অনুপ্রাণিত হবে। তা সকলে সহযোগিতা করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01937592970। আমি আবার বলছি 01937592970। ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে।